আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো যে আমাদের আসলে Xiaomi স্টোরে কি কি ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন। প্রথমে যদি ইয়ারবাডস থেকে শুরু করি তাহলে আমাদের এখানে পাবেন আপনি পোকো পডস, Xiaomiর পোকো পডস পাবেন। দ্বিতীয়ত পাবেন এই বাডস 5C, এবং তৃতীয়ত পাবেন আমাদের এই যে Xiaomiর আরেকটি প্রোডাক্ট Redmi Buds 5A, এবং তারপরে আরেকটি পাবেন Xiaomi Redmi Buds 6 Play। আর এছাড়াও যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা Xiaomiর বেসিক ইয়ারফোন নিতে পারবেন 3.5 mm জ্যাকের, এটিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পরবর্তীতে আপনি এই যে Xiaomi Type C ইয়ারফোনও পাবেন, এটার আপনার 7 দিনের ওয়ারেন্টি আছে। পরবর্তীতে যদি আপনাদের দেখানো হয় তাহলে Xiaomi আমাদের এই 20,000 মিলি অ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংক, এটিও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এরপরে যদি দেখাই Xiaomiর মোস্ট ডিমান্ডেড প্রোডাক্ট Watch 5 Lite, এটিও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটি পাবেন। এবং আরেকটি যেটি আছে এটি হচ্ছে যে Watch 5 Active, এটিও আমাদের কাছে পাবেন, এটিও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। পরবর্তীতে যাদের আপনার চার্জার প্রয়োজন হয় আমাদের কাছে 18 ওয়াটের চার্জার পাবেন, 33 ওয়াটের চার্জার পাবেন, টার্বো চার্জার পাবেন এবং টার্বো কেবল পাবেন। 120 ওয়াট পর্যন্ত আমাদের এগুলো সাপোর্টেড আছে। এবং 18 ওয়াটেরও যাদের কেবল প্রয়োজন তারাও আমাদের কাছে কেবল অ্যাভেলেবল পাবেন। এবং যাদের কুইক চার্জিং আছে, কুইক চার্জিং এর জন্য কেবল প্রয়োজন, সেটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে যে সিসি ক্যামেরা, সিসি ক্যামেরাও আপনারা পাবেন আমাদের কাছে অ্যাভেলেবল। এটা হচ্ছে যে স্মার্ট ক্যামেরা আপনার C200, এবং আরও একটি ক্যামেরা আমাদের কাছে আছে, সেটিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটিও আরেকটি ক্যামেরা আছে, এটা হচ্ছে C301, এটিও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটিও পাবেন। এবং আরেকটি আছে আমাদের কাছে রিসিভার। আপনারা যারা রিসিভার খোঁজেন Xiaomiর রিসিভারটি নিতে পারেন, এটি আসলে অনেক সুন্দর, আমিও বাসায় ইউজ করি এই রিসিভারটি, এটিও আপনারা দেখতে পারেন। এবং আরেকটি আমাদের আছে Xiaomiর রিচার্জেবল ফ্যান, এটিও আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। গরম যাদের প্রয়োজনীয়, মানে আসলে এখন খুব গরম চলতেছে, এখন যদি আপনাদের এই রিচার্জেবল ফ্যান প্রয়োজন হয় তাহলে আপনি আমাদের কাছ থেকে এটি নিতে পারেন। এটি আসলে স্টক খুব সীমিত আছে, এটিও দেখতে পারেন।
এখন পরবর্তীতে আসলে আমাদের কাছে কি কি ধরনের প্রোডাক্ট আছে, আমাদের কাছে সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। নোট 14 আছে এবং রেডমি প্যাড 2। এটি আপনারা যারা অনলাইনে কাজ করেন অথবা অফিসিয়ালি কাজ যারা করতে চান তারা রেডমি প্যাড 2টা দেখতে পারেন। পড়াশোনার জন্য আসলে এই প্যাড 2 অনেক সুন্দর। এটাতে আপনি এভরিথিং সব ধরনের মাল্টিটাস্কিংও করতে পারবেন আপনি এটাতে। বাচ্চাদের খেলার জন্য এটি আসলে অনেক ভালো এবং পড়াশোনার ক্ষেত্রে তো মোস্ট একটা ডিমান্ডেড প্রোডাক্ট এটি। আমাদের কাছে অনেকেই খোঁজ করেন যে আসলে প্যাড 2 পাওয়া যাবে নাকি, আমাদের কাছে প্যাড 2 অ্যাভেলেবেল আছে। পরবর্তীতে নোট 14 প্রো অ্যাভেলেবেল আছে, রেডমি 15, 15C, Redmi 13 আমাদের কাছে আছে। যদি যাদের রেডমি 13 প্রয়োজন তারাও রেডমি 13 নিতে পারেন এবং A5 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সবগুলো প্রোডাক্ট সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের অফিসিয়ালি ফোন প্রয়োজন এবং অফিসিয়াল প্রোডাক্ট প্রয়োজন তারা অবশ্যই জয়পুরহাটের একমাত্র শাওমি শোরুমে আসবেন। আমাদের ঠিকানা পুরাতন বাটার মোড়, সদর রোড, জয়পুরহাট। যাদের অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট প্রয়োজন তারা অবশ্যই আসবেন। আমাদের কাছে কিন্তু কি স্মার্ট টিভিও পাবেন আপনারা। আমাদের কাছে সব ধরনেরই শাওমির স্মার্ট টিভি প্রয়োজন। যাদের দরকার টিভি তাদের অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই। যাদের অথেন্টিক 100% অফিসিয়াল ওয়ারেন্টির প্রোডাক্ট প্রয়োজন তারা অবশ্যই জয়পুরহাটের একমাত্র অফিসিয়াল শাওমি শোরুমে আসবেন। আমাদের ঠিকানা পুরাতন বাটার মোড়, সদর রোড, জয়পুরহাট। ধন্যবাদ।